বন্ধুরা, এই মুগ ডাল যদি বাড়িতে একবার এইভাবে যদি বানানো যায় না, তাহলে কিন্তু আর দোকানে কিনে খেতে ইচ্ছে করবে না। কত সহজ পদ্ধতিতে কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে খুব মজাদার রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। আমরা যেটা বাসে কিংবা ট্রেনে কিনে খাই, মুচমুচে মুগ ডাল ভাজা বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখনও যে সকল নতুন বন্ধুরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। বন্ধুরা, এখানে দেখো আড়াইশো গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। আর এই মুগ ডাল হচ্ছে সোনামুখী মুগ ডাল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা আমি লবণ দিয়ে কিন্তু এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম এক থেকে দেড় ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এই ডালটা মুচমুচে হবে না। তাই এই ডালটাকে আমি পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিনবার মতো ভালোভাবে ধুয়ে নেব। তাহলে কি হবে, নোংরাটা কিন্তু চলে যাবে। জলটা তোমরা দেখলে বুঝতে পারবে কতটা নোংরা আছে। এটা ভালোভাবে ধুয়ে নেব আর একটু জল দেবো। বন্ধুরা দেখো, ডালটা কিন্তু আমি দুই থেকে তিনবার মতো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পরে তোমার প্রসেসটা দেখাচ্ছি। দেখো ডালটা কিন্তু একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, কতটা পরিষ্কার লাগছে দেখো দেখতে। এবার ডালটা কিন্তু এখনও জল লেগে আছে, জল থাকলে কিন্তু ডালটা তেলে ভাজা যাবে না। আর এখানে আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এই কাপড়টাই আমি ডালগুলোকে ছেঁকে নেব এইভাবে। দেখো বন্ধুরা, ডালগুলো কিন্তু আমি সব নিয়ে নিয়েছি। দেখো ডালটা আমি এইভাবে আমি বড় করে কিন্তু এউলিয়ে নেব, দিয়ে এইভাবে আমি ওপর দিয়ে ন্যাকড়াটা দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি হাত দিয়ে ওপর দিয়ে আমি এইভাবে চাপ দিয়ে নেব, তাহলে জলটা কিন্তু পুরো চুষে যাবে। আর এই কাপড়টা কিন্তু আমি দুটো ভাঁজ করে নিয়েছি, একটা ভাঁজ থাকলে কিন্তু তাড়াতাড়ি ভিজে যাবে, জলটা থেকে যাবে। তাই জন্য এই কাপড়টা একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করবে। তোমাদের এবার দেখাচ্ছি, দেখো পুরো ডালটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। এই ডালটা এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু পুরো ঝরঝরে হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই ডালটাকে এবার আমি ভেজে নেব, তার জন্য উনুনটাকে আগে ধরিয়ে নেব। দেখো উনানটায় আমি কড়াটা বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এতে এবার কিছুটা আমি সাদা তেল নিয়ে নেব।
দেখো এখানে আমি একটা এরকম ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা আমি এবার কিছুটা মুগ ডাল নিয়ে নেব। এখানে আমি তিন চামচ করে নেব, তাহলে কিন্তু ভাজাটা একটু সুবিধা হবে। দেখো এবার এইভাবে আমি কিন্তু আমি ভেজে নেব। দেখো এইভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, আর খুব অল্প আছে কিন্তু এই ডালটা কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা এই ডালটা দেখো ভাজা হয়ে গেছে, কিন্তু বুজবুজিটা দেখো একদমই কমে গেছে আর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার তেলটা ভালোভাবে আমি একটু ঝরিয়ে নেবো এইভাবে, একটু হাতে সময় নিয়ে কিন্তু তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দেখো এবার আমি একটা থালা এখানে নিয়ে নেব। দেখো আবারও কিছুটা আমি এখানে ডাল নিয়ে নেব, আবারও একই প্রসেস আমি ভেজে নেব। আর এই ডালটা কিন্তু ভালো ডালটা নিলে কিন্তু খেতে একটু ভালো লাগবে, ছোট সাইজের ডালটা। এইভাবে কিন্তু নাড়তে হবে, আর এই আঁচটা কিন্তু খুব কম রাখতে হবে, নাহলে কিন্তু ওপরে লাল ধরে যাবে। দেখো বন্ধুরা এই ডালটাও কিন্তু ভাজা হয়ে গেল, তুলে নেব, তোমরা দেখলে বুঝতে পারবে। এইভাবে তেলটা একটু ঝরিয়ে নেব, এইভাবে একটু ছড়িয়ে রাখবো, তাহলে কি হবে তেলটা তাড়াতাড়ি টেনে নেবে। ডালটা এবার আমি একই সঙ্গে নিয়ে নেব। মোট আমি কিন্তু আড়াইশো গ্রাম ডাল তিনবারে ভেজে নিলাম। এইভাবে ভেজে নেব। কত সুন্দর ফুটছে দেখো।
বন্ধুরা দেখো এই ডালগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর এই তোমরা ডালটা ভাজতে গিয়ে তোমরা একটাই খেয়াল রাখবে, এই বুজবুজি যে ভাবটা ওপরে উঠছে কিন্তু ডালটা ভাজা হয়ে গেলে কিন্তু এটা কমে যাবে। আর আগে কতটা ফুটছিল দেখো, আর এখন দেখো কেমন হয়ে গেছে, কিন্তু কালারটা একটু চেঞ্জ হবে, তাই এইটা তোমরা মাথায় রাখবে। একই প্রসেসে ডালটা কিন্তু আমি সব ভেজে নিলাম। আর তেলটাকে এভাবে ঝরিয়ে নেব, তাহলে কিন্তু কোনো পেপার টেপার দিয়ে তেলটা কিন্তু মুছতে হবে না, পুরো তেলটা ভালোভাবে ঝরিয়ে নেওয়া যাবে এইভাবে। দেখো আগে তেলটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য দেখো পুরো ডালটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এগুলো এবার নিয়ে নেব, সবগুলো আমার হয়ে গেল। বন্ধুরা ডালগুলো তোমাদের সব ভাজা হয়ে গেল। আর এইখানে একটু কিছু অল্প করে মশলা আমি ব্যবহার করবো, তাতে খেতে একটু ভালো লাগবে। দেখো ডালটা কিন্তু পুরো ঝরঝরে হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু এটা কোনো পেপার টেপার কিচ্ছু লাগবে না, তেলটা ভালোভাবে ঝরিয়ে নিলে ব্যাস হয়ে যাবে। আর ডালটা কত সুন্দর লাগছে দেখো দেখতে। এখানে এক চিমটি মতো আমি ঝালের জন্য একটু লঙ্কাটা নিয়েছি, তোমরা না দিলেও দিতে পারো। আর এখানে নিয়েছি একটু বিট লবণ, আর এখানে একটু আমি চাট মশলা নিয়েছি, এটা দিলে একটু খেতে ভালো লাগবে। আর এখানে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি একদম অল্প করে, এইটু দিয়ে এবার ভালোভাবে এগুলো আমি মিশিয়ে নেব। দেখো এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, একটু ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। কত সুন্দর লাগছে দেখো, কতটা কিন্তু লবণীয় হয়েছে। বন্ধুরা এই মুগ ডাল যদি বাড়িতে একবার এইভাবে যদি বানানো যায় না, তাহলে কিন্তু আর দোকানে কিনে খেতে ইচ্ছে করবে না। কত সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে।
বন্ধুরা তাহলে মুগ ডাল ভাজার রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার ডালের রেসিপিটা তোমার কত কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমরা দেখতে থেকো। আবার পরে এরপরে নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।